আসসালামু আলাইকুম, Nafis Gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে শক্তিশালী অর্গানিক তরল জৈব সার আমাদের যাদের সবজি গাছ আছে, সবজি গাছে প্রয়োগ করলে ফলন হবে কয়েক গুণ মাশাআল্লাহ। আপনারা গাছে প্রয়োগ করে দেখুন, আপনাদের যাদের সবজি গাছ আছে, বিশেষ করে আমাদের লঙ্কা গাছ দেখুন, আমার এই গাছ ভর্তি লঙ্কা দেখুন মাশাআল্লাহ, এখানে গাছে অনেক লঙ্কা, ভিতরে ভিতরে সব লঙ্কা লঙ্কা, এখানে অনেক ফুল। তো আমাদের যাদের সবজি গাছ আছে, আমাদের বিশেষ করে লঙ্কা, মরিচ যাদের গাছ আছে, আমরা ঘরোয়া শক্তিশালী কীটনাশক দিব। আমাদের টমেটো গাছ, টমেটো, বেগুন বা তাল বেগুন, অথবা আমাদের লেবু, সাইট্রাস জাতীয় গাছ, লেবু, কাগজি লেবু, আমাদের যাদের সবজি গাছ আছে, অর্থাৎ সবজি জাতীয় যত গাছ আছে, আমরা যেহেতু রাসায়নিক কীটনাশক দিতে পারি না, আমরা যেহেতু রাসায়নিক ছত্রাকনাশক এবং কীটনাশক এই সমস্ত সবজি গাছে দেওয়া যাবে না, যেহেতু আমরা এই সবজিগুলো খাই প্রতিদিন, তো আমাদেরকে দিতে হবে ঘরোয়া শক্তিশালী তরল জৈব সার। তো আমরা কিভাবে তরল জৈব সার দিব? আমার বেগুন গাছ দেখুন, এটি আমার একটি বেগুন গাছ, তাল বেগুন, মাশাআল্লাহ। দেখুন এই ক্যারেটের মধ্যে আমি 2-3টি লাগিয়েছি, এই কিছুদিনের মধ্যে এগুলির ইনশাআল্লাহ ফুল ও ফল আসবে। তো আমি দেখাবো আপনাদেরকে এই সমস্ত বেগুন গাছে। এছাড়া আমার এদিকে আছে লেবু গাছ, এটি একটি লেবু গাছ, দেখুন কাগজি লেবু। এই কাগজি লেবু গাছে, বেগুন গাছে, টমেটো গাছে, লঙ্কা বা মরিচ গাছে আমরা ঘরোয়া শক্তিশালী তরল জৈব সার দিব, গাছ ভর্তি ইনশাল্লাহ ফুল ও ফল আসবে। তো আমি কিভাবে এই ঘরোয়া শক্তিশালী তরল জৈব সার তৈরি করব আমি এখন দেখাবো। ঘরোয়া শক্তিশালী তরল জৈব সার, অর্গানিক জৈব সার, NPK, nitrogen. এই নাইট্রোজেনের উৎস হচ্ছে আমাদের এই চা পাতা। এই চা পাতা নাইট্রোজেনের ভালো উৎস। তো আপনারা, আমি এখান থেকে কয়েক চামচ চা পাতা দিয়ে দিয়েছি, কয়েক চামচ চা পাতা দিয়ে দিয়েছি। এখানে দেখুন, এখানে চা পাতা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে যে চা পাতাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, তো চা পাতা নাইট্রোজেনের উৎস। তো এই নাইট্রোজেনের উৎস হিসেবে আমি এটা করে রেখে দিলাম। এরপরে আমাদের ফসফরাস, এই পেঁয়াজ দেখুন, এই পেঁয়াজ পাতা, পেঁয়াজের খোসা দেখুন, পেঁয়াজের খোসা দেখুন, এই পেঁয়াজের খোসাগুলো আমি আধা লিটার পানির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে গুলে দিচ্ছি। তো আপনারা ভালো করে নেড়ে দিবেন যাতে মিক্স হয়ে যায়। তো আমি দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি, আর একটু পানি দিয়ে দিচ্ছি। এরপরে আমাদের যেটি করতে হবে, কলার খোসা, এই কলার খোসাগুলো আমি কুচি কুচি করে কেটে পানিতে দিয়ে দিব।
এই কলার খোসাগুলো পানিতে দিয়ে দিয়েছি, তো পানির মধ্যে একটু নেড়ে দিচ্ছি ভালো করে। তো দেখুন, আমি এখন চা পাতা, পেঁয়াজের খোসা, নাইট্রোজেন, ফসফরাস, কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। তো এই পটাশিয়ামের উৎস হচ্ছে যে কলার খোসা। তো আমি এই তিনটি এখন 24 ঘন্টার জন্য অথবা আপনারা 48 ঘন্টা বা 24 ঘন্টা রেখে দিতে পারেন। তো আমি রেখে দিচ্ছি। 24 ঘন্টা পর আমরা ফিরে আসলাম। দেখুন কালার, চা পাতার কালার কি হয়েছে, দেখুন চায়ের কালার চলে আসছে। নাইট্রোজেনের উৎস হচ্ছে চা পাতা। আমরা একটু ছেঁকে ফেলবো, আমরা এখানে ছাঁকুনি দিয়ে সুন্দর করে ছাঁকে ফেলবো। তো আপনারাও ছেঁকে ফেলবেন। এরপর পেঁয়াজের খোসাগুলো সুন্দর করে ছেঁকে ফেলতেছি। দেখুন কালার, দেখুন পেঁয়াজের খোসার কালার। আমাদের ফসফরাসের উৎস এই পেঁয়াজের খোসা। তো আমি জল বা পানিগুলো, পেঁয়াজের খোসার যে ফসফরাসের পানিগুলো নিয়ে নিয়েছি। এরপরে সর্বশেষ যেটি পটাশিয়ামের উৎস কলার খোসা, কলার খোসাগুলো নিয়ে নিচ্ছি। তো আপনারা এগুলো খোসাগুলো ফেলে দিবেন না, এগুলো আবার গাছে দিয়ে দিবেন। এগুলোতেও প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, তো আপনারা এগুলো গাছে দিয়ে দিবেন। এরপরে আমার তিনটি মিক্স করা শেষ, ভালো করে নেড়ে ফেলবেন। তিনটি মিক্স, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, তিনটি সুন্দর করে মিক্স করে ফেলবেন, ভালো করে নেড়ে ফেলবেন। দেখুন মাশাআল্লাহ, আমাদের এনপিকের কালার, ঘরোয়া শক্তিশালী যে তরল জৈব সার, তার কালার দেখুন মাশাআল্লাহ একেবারেই সুন্দর কালার চলে আসছে। এটি আমরা এখন গাছে প্রয়োগ করব। গাছে আমাদের যে সবজি জাতীয় গাছ আছে, আমরা যেহেতু আমরা রাসায়নিক কীটনাশক দিতে পারি না, আমরা আমাদের সবজি জাতীয় গাছে প্রয়োগ করব। আমি দেখাচ্ছি প্রয়োগ। তো লঙ্কা গাছে আমি দেখুন দিচ্ছি এই ঘরোয়া শক্তিশালী তরল জৈব সার।
তা আমার এই লঙ্কা গাছে দেখুন মাশাআল্লাহ প্রচুর লঙ্কার ফুল আসছে, লঙ্কাও আছে অনেক মাশাআল্লাহ। তো এগুলো যেহেতু আমরা প্রতিদিন খাই, আমাদের এইভাবে ঘরোয়া শক্তিশালী ঘরোয়া তরল জৈব সার দিলে, এই তরল জৈব সার দিলে আমরা প্রতিদিন গাছ থেকে লঙ্কা বা মরিচ খেতে পারবো, কোনো সমস্যা হবে না। তো এর পাশাপাশি আমি আমার অন্যান্য গাছগুলোতে দিব। আমার এই বেগুন গাছ দেখুন আপনারা, এটি হচ্ছে যে তাল বেগুন গাছ, আমি এই বেগুন গাছে দিয়েছি, এই বেগুন গাছে ফুল আসবে আমার। এটি দেখুন আমার একটি স্ট্রবেরি গাছ। আপনারা শীতকালে আমরা প্রচুর পরিমাণে স্ট্রবেরি পাবো। এখন যারা স্ট্রবেরি লাগান নাই তারা স্ট্রবেরি লাগাবেন এবং এই ঘরোয়া সার বিষমুক্ত ফলের জন্য এই ঘরোয়া অর্গানিক তরল সার দিবেন স্ট্রবেরিতে, তাহলে আপনারা প্রচুর পরিমাণে স্ট্রবেরি খেতে পারবেন। এটা আমার একটি গোল্ডেন ডটসের অ্যাপেল গাছ, তো আমি অ্যাপেল গাছও দিয়ে দিলাম। তো আমাদের যে উৎকৃষ্ট চা পাতাগুলো আছে, এই চা পাতা, তারপর কলার খোসা, চা পাতা নাইট্রোজেনের উৎস, আবার বললাম, কলার খোসা পটাশিয়ামের ভালো উৎস, এবং পেঁয়াজের খোসা ফসফরাস, পেঁয়াজের খোসায় শুধু ফসফরাস না, phosphorus, potassium, manganese, iron, magnesium, zinc, অনেক উৎস আছে পেঁয়াজের খোসার মধ্যে। আপনারা পেঁয়াজের খোসা ফেলবেন না। তো এগুলো আপনারা মিক্স করে গাছে, সবজি গাছে প্রদান করবেন, দেখবেন মাশাআল্লাহ গাছে গাছ ভর্তি ফুল ও ফল আসবে। তো এইভাবে আপনারা তৈরি করবেন। আল্লাহ হাফেজ।